লিটন দাস কেন আক্ষেপ করে বোলারদের কাছে সরি বলেন, কিংবা টাইগার ব্যাটার তানজিদ তামিমরা কেন আক্ষেপ করেন ব্যাটারদের পারফরমেন্স নিয়ে? হ্যাঁ, আক্ষেপ করারই বিষয়। রিশাদ, মুস্তাফিজ, তাসকিনরা যে চেষ্টার কোনো কমতি রাখছেন না। 2025-এর শীর্ষ টি-টোয়েন্টি বোলারদের মধ্যে যৌথভাবে শীর্ষস্থানে আছেন বাংলাদেশের RishadHossain. লেগি হিসাবে 22 ম্যাচে নিয়েছেন 26 উইকেট। তার সঙ্গে যৌথভাবে অবস্থান করছেন 17 ম্যাচে 26 উইকেট নিয়ে ওয়েস্ট ইন্ডিজের জেসন হোল্ডার। তালিকার 2 নম্বরে যৌথভাবে আছেন নিউজিল্যান্ডের ডাফি আর পাকিস্তানের মোহাম্মদ নওয়াজ। নওয়াজ 19 ম্যাচে শিকার করেছেন 25 উইকেট। 3 ম্যাচ কম খেলে ডাফির শিকার 25 উইকেট 16 ম্যাচে। জিম্বাবুয়ের এনগারাভা, তারও অবস্থান হবে ডাফি আর নওয়াজের সঙ্গেই। 18 ম্যাচে এনগারাভা শিকার করেন 25 উইকেট। তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান আছেন এরপর। তাসকিন 12 ম্যাচে শিকার করেছেন 24 উইকেট, মুস্তাফিজ 17 ম্যাচে নিয়েছেন 23 উইকেট। বড় বড় দেশের ক্রিকেটারদের এমন সাফল্য নেই, তাদের দেশের বোলারদেরও এমন সাফল্য নেই। তবে বাংলাদেশের ক্রিকেটাররা দেখিয়ে যাচ্ছেন, পারফরমেন্স করে যাচ্ছেন। তবে বোলারদের সেই পারফরমেন্সে পানি ঢেলে দিচ্ছেন টাইগার ব্যাটাররা। তাসকিন মুস্তাফিজের পরে আছেন আবরার আহমেদ, 17 ম্যাচে 21 উইকেট শিকার করেছেন চলতি বছর। এছাড়া ভারতের বরুণ চক্রবর্তী 12 ম্যাচে 21 উইকেট শিকার করেছেন চলতি বছর। 2025 সালে 16 ম্যাচ খেলে আকিল হোসেনের শিকার 21 উইকেট। জিম্বাবুয়ের সিকান্দার রাজা আছেন এরপর 19 ম্যাচে 20 উইকেট নিয়েছেন রাজা। তানজিম হাসান সাকিবও চলতি বছর 20 ম্যাচে 20 উইকেট নিয়েছেন। তালিকা বাকিরা হলেন শাহিন শাহ আফ্রিদি 19 উইকেট, জিম্বাবুয়ের ইভান্স 19 উইকেট, ইংল্যান্ডের আদিল রশিদ 15 ম্যাচে 19 উইকেট শিকার করেছেন। এছাড়া আফগানিস্তানের রশিদ খান 11 ম্যাচে নিয়েছেন 18 উইকেট। সাইম আইয়ুবও ব্যাটিংয়ে ভালো যাচ্ছে না, বোলিংয়ে নিয়েছেন 22 ম্যাচে 18 উইকেট।